নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়াল একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, দারুণ একটি আপডেট। তো ডাব্লিউবিপি অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে দারুণ একটি পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ বিরাট একটি পরিবর্তন হতে চলেছে। তো কিসের পরিবর্তন হবে সেটা আমি ডিটেলসে কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা জানিয়ে রাখি, যেমন কেপি অর্থাৎ কলকাতা পুলিশে এসআই সার্জেন্ট যে পোস্টটি রয়েছে তার পরবর্তীতে তোমাদের কিন্তু প্রমোশন বেসিসে কিন্তু ডিসি অর্থাৎ ডিসি পদে তোমরা কিন্তু পদোন্নতি পাও, ঠিক আছে। তো রাজ্য পুলিশে অর্থাৎ ডাব্লিউবিপি অর্থাৎ রাজ্য পুলিশে এসআই এসআই এর পরে তোমাদের কিন্তু সেই প্রমোশন কিন্তু ছিল না, অর্থাৎ ডিএসপি থেকে অবসর তোমাদের কিন্তু নিতে হতো। তো এখন কিন্তু নতুন একটি আপডেট এসেছে বন্ধুরা, তো নতুন সংযোজন কিন্তু হতে চলেছে রাজ্য পুলিশে। তো সেই বিষয়ে কি বলা হচ্ছে সমস্ত ডিটেলসে কিন্তু আলোচনা করব আমি আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকম অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে দিচ্ছি। দেখো এটি কিন্তু একটি বর্তমান পত্রিকা, একদম লেটেস্ট আপডেট কিন্তু এই বর্তমান পত্রিকায় এসছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু বলা হচ্ছে রাজ্য পুলিশে তৈরি হবে একচল্লিশটি পদ, প্রস্তাব গেল স্বরাষ্ট্র দপ্তরে। কি বলা হচ্ছে, সম্প্রতি রাজ্য পুলিশে এসপি পদমর্যাদার সতেরোটি এবং অ্যাডিশনাল এসপি পদমর্যাদার চব্বিশটি নতুন পদ তৈরির প্রস্তাব গৃহীত হয়েছে। তো এখানে কি আপডেট রয়েছে আমি ডিটেলসে কিন্তু জানাবো। তো এটা কিন্তু রাজ্য পুলিশের যারা কর্মরত রয়েছে তাদের জন্য কিন্তু একটা বড় সুখবর, এবং সেখানেই কিন্তু পরিবর্তনটা হতে চলেছে। আগে যে বিষয়টা ছিল অর্থাৎ আগে যে তোমাদের যে নিয়োগ যে প্রক্রিয়া বা প্রমোশন যে প্রসেস সেটা কিন্তু ভিন্ন ছিল, অর্থাৎ কেপির যেমন ছিল তার থেকে কিন্তু ভিন্ন ছিল ডাব্লিউবিপি অর্থাৎ রাজ্যের পুলিশের ক্ষেত্রে, অর্থাৎ সম্পূর্ণ আলাদা ছিল তাদের আছে প্রমোশন। তো এই প্রমোশন বেসিসে এখন কি বলা হচ্ছে আমরা সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। দেখো এখানে বলা হচ্ছে সম্প্রতি রাজ্য পুলিশে এসপি পদমর্যাদার সতেরোটি এবং অ্যাডিশনাল এসপি পদমর্যাদার চব্বিশটি নতুন পদ তৈরির প্রস্তাব গৃহীত হয়েছে। নতুন পদগুলি সবকটি নন আইপিএস হিসেবে গণ্য করা হবে। এই প্রস্তাব পাশ হলে রাজ্য পুলিশে আর্মড এবং নন আর্মড শাখায় কর্মরত এসআইরা প্রমোশন পেয়ে ধাপে ধাপে এসপি এবং অ্যাডিশনাল এসপি পদে উন্নীত হতে পারবেন। তো বন্ধুরা কি বলা হচ্ছে দেখেছো, ভালো করে বুঝে নাও। এখানে বলা হচ্ছে যারা এসআই পোস্টে যাদের ছিল তারা কিন্তু ধাপে ধাপে এসপি, ঠিক আছে, এসপি এবং অ্যাডিশনাল এসপি অর্থাৎ এএসপি এই পদগুলোতে কিন্তু উন্নতি অর্থাৎ পদোন্নতি তারা কিন্তু পাবে। ভবানী ভবনের এক বিশেষ সূত্রে কিন্তু এই খবর জানা গিয়েছে। আর কি বলা হচ্ছে দেখো, কলকাতা পুলিশের ক্ষেত্রে এসআই ও সার্জেন্টরা ধাপে ধাপে প্রমোশন পেয়ে ডিসি পদে উন্নতি হতে পারত, অর্থাৎ তাদের কিন্তু প্রমোশন একটা ছিল কলকাতা পুলিশের ক্ষেত্রে, কিন্তু রাজ্য পুলিশের কিন্তু সেটা ছিল না। কি বলা হচ্ছে, রাজ্য পুলিশের ক্ষেত্রে কর্মরত এসআইদের কাজতে সেই সুযোগ কিন্তু ছিল না, ঠিক আছে, বা নেই।
রাজ্য পুলিশের অফিসারদের কি বলা হচ্ছে, রাজ্য পুলিশের অফিসারদের ডিএসপি পদ থেকেই অবসর নিতে হতো। ডিএসপি, ডিসি নয়, ডিএসপি পদ থেকে তাদের কিন্তু অবসর নিতে হতো। একই রাজ্যে দুই বাহিনীর এই বৈষম্য নিয়ে চাপা ক্ষোভ ছিল রাজ্য পুলিশের অফিসার অফিসার মহলে আর কি। তার মানে কি, কেপির একরকম প্রমোশন লেভেল এবং পাশাপাশি রাজ্য পুলিশের কিন্তু প্রমোশন লেভেল আলাদা, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু বৈষম্য একটা চলছিল। তো সেই হিসেবে দেখো বলা হচ্ছে দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর তাই দীর্ঘদিনের এই বৈষম্য দূর করার জন্য রাজ্য সরকারের কাছে ওয়েলফেয়ারের পক্ষ থেকে দাবি তোলা হয়েছিল, ঠিক আছে। সেই দাবিতে কি বলা হচ্ছে, তারপরে রাজ্য পুলিশের শীর্ষস্তর থেকে সম্প্রতি একটি লিখিত প্রস্তাব পাঠানো হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। তারপরে কিন্তু এটি যাবে কিন্তু দেখা হচ্ছে মন্ত্রিসভার বৈঠকে পাশ হলে তার রাজ্যপালের কাছে কিন্তু পাঠানো হবে, ঠিক আছে। এই এই স্টেপগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু এই সুযোগটা কিন্তু পাবে রাজ্য পুলিশ, ঠিক আছে। নবান্ন সূত্রের খবর, চলতি বছরের এপ্রিল মাসের গোড়ায় রাজ্য পুলিশের এই শীর্ষকর্তার কাছ থেকে পাঠানো প্রস্তাবে বলা হয়েছে, অ্যাডিশনাল এসপি পদমর্যাদা চব্বিশটি চব্বিশটি নতুন পদের সবকটি রাজ্যের বিভিন্ন জেলা ও পুলিশের জেলা ট্রাফিক পুলিশের জন্য বরাদ্দ করা হয়েছে। অন্যদিকে এসপি বা কমান্ডেন্টস পদমর্যাদার সতেরোটি নতুন পদ রাজ্যের ছয় পুলিশ কমিশনারেট ট্রাফিক টু ছাড়া ছাড়াও হোমগার্ড, সিভিল ডিফেন্স আর S P R B, Barrackpore police training school এবং সাথে মানবাধিকার কমিশনের জন্য কিন্তু বরাদ্দ রয়েছে। তো দেখো গুরুত্বপূর্ণ কিন্তু একটি আপডেট বন্ধুরা চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা রাজ্য পুলিশের জন্য কিন্তু একটা বিগ আপডেট রয়েছে, অর্থাৎ যারা কর্মরত রয়েছে রাজ্য পুলিশে তাদের জন্য কিন্তু একটা বিগ আপডেট রয়েছে। তো কি আপডেট রয়েছে বন্ধুরা? তো বন্ধুরা রাজ্য সরকারের কাছে কিন্তু ওয়েলফেয়ারের পক্ষ থেকে কিন্তু একটা দাবি তোলা হয়েছিল। তো তারপরে কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে লিখিত প্রস্তাব কিন্তু পাঠানো হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারির কাছে। তারপর কিন্তু যাবে মন্ত্রিসভার কাছে এবং তারপরে শেষে যাবে রাজ্যপালের কাছে, তারপর কিন্তু এটা অনুমোদিত হবে, ঠিক আছে। এই স্টেপগুলো কমপ্লিট হলেই কিন্তু রাজ্য পুলিশে যারা কর্মরত রয়েছে তারা কিন্তু একটা ভালো বেনিফিট পাবে, অর্থাৎ তারা প্রমোশন লেভেলগুলো কিন্তু পাবে কেপির মতো। কেপিতে যেমন প্রমোশন পায় ঠিক তেমনই কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে কিন্তু এই প্রমোশন লেভেলটা কিন্তু তৈরি হবে, ঠিক আছে। তো দারুণ একটি আপডেট রয়েছে রাজ্য পুলিশে যারা কর্মরত তাদের জন্য। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইকও দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন জানতে পারে এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে। ধন্যবাদ বন্ধুরা।